আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে Premium poultry technology র পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আজকে নতুন ভিডিওতে। তো আজকে খুবই চমৎকার একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি, একটি প্রোডাক্ট নিয়ে। তো আপনারা এখনো পর্যন্ত যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী ভিডিও যাতে আপনারা পেয়ে যান। তো ভিডিও বেশ লম্বা করব না, আমি মূল ভিডিওর দিকে যাচ্ছি। তো সামনে দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওর টপিক। তো অলরেডি একটা আনবক্সিং করে রেখেছি। এই প্রোডাক্টটা অনেকে চিনেন। চলমান সময়ে প্রচন্ড শীতে যারা বাচ্চা ব্রুডিং করতেছেন তারা খুব একটা কষ্টে আছেন, পর্যাপ্ত পরিমাণ তাপ পাচ্ছেন না ব্রুডারে বাচ্চা। তো সেই বিষয়টা চিন্তা করে আমরা গ্যাস ব্রুডার কালেক্ট করছি। এটা এই ব্রুডারটা হচ্ছে সম্পূর্ণ গ্যাস ব্রুডার, কোনো ধরনের বিদ্যুতের প্রয়োজন হয় না, গ্যাসের মাধ্যমে চলে। তো আমি একটা গ্যাস ব্রুডার আপনাদেরকে আনবক্সিং করে দেখাই কিভাবে পাবেন আপনারা। এই এভাবে একটা প্যাকেটিং থাকবে সুন্দর। তো এটা হচ্ছে সম্পূর্ণ চাইনা ইম্পোর্টের একটি প্রোডাক্ট, ইনফ্রারেড গ্যাস ব্রুডার প্যাকেটের গায়ে লেখা আছে। তো আমি আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে একটা ব্রুডার। এই যে প্রত্যেকটা প্যাকেটে আপনারা এভাবে পাবেন গ্যাস ব্রুডারটা, একটা ক্যাটালগও থাকে, এই যে দেখতে পাচ্ছেন ক্যাটালগটা, একটা ক্যাটালগও থাকবে। তো আপনারা যারা শীতকালে বাচ্চা ব্রুডিং এ হিমশিম খাচ্ছেন, প্রচন্ড পরিমাণ তাপ আপনারা পাচ্ছেন না, তাদের জন্য বিশেষ করে খুবই কার্যকরী এই গ্যাস ব্রুডারগুলা দেখতে পাচ্ছেন। এই গ্যাস ব্রুডারগুলার আপনার সুবিধা হচ্ছে প্রত্যেকটা গ্যাস ব্রুডার দিয়ে আপনারা চাইলে এক থেকে দেড় হাজার বাচ্চা একসাথে ব্রুডিং করতে পারবেন একটা ব্রুডারের মাধ্যমে। তো এই গ্যাস ব্রুডারগুলা হচ্ছে আপনার এলপিজি গ্যাসের মাধ্যমে চলে। একটা গ্যাস সিলিন্ডার দিয়ে আপনারা প্রায় চার পাঁচ দিন পর্যন্ত চালাতে পারবেন, যদি রাত্রে এবং সকালে হিসাব করি আর কি, দিনে তো আপনার প্রয়োজন নাই। তো রাত্রে আর সকালে হিসাব করলে চার পাঁচ দিন পর্যন্ত যায় ওভারঅল। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই গ্যাস ব্রুডারগুলো সংগ্রহ করতে চাচ্ছেন দেশের বিভিন্ন জেলা থেকে, আপনারা আমাদের ডিসপ্লেতে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার কিংবা ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে আমরা পার্সেল করে থাকি, যে কোনো জেলাতে পাঠানো যাবে, কন্ডিশনে আপনারা নিতে পারবেন। যদি এই গ্যাস ব্রুডারগুলোর লংজিভিটি বলি, টেকসই কেমন, সেই ক্ষেত্রে এগুলো হচ্ছে সম্পূর্ণ মেটাল বডি, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মেটাল বডি। তো নষ্ট হওয়ার মতো তেমন একটা কিছু নাই এখানে। আপনার এই যে রেগুলেটরটা দেখতে পাচ্ছেন, এটাও হচ্ছে সম্পূর্ণ পেতলের, এখানে নষ্ট হওয়ার মতো তেমন একটা কিছু নাই। আপনারা একটা গ্যাস ব্রুডার যদি কিনেন, দেখা যায় পাঁচ ছয় সাত বছর এমনিতে চালাতে পারবেন। তো এই গ্যাস ব্রুডার গুলাতে আরেকটা বিশেষত্ব হচ্ছে আপনি আগুন দেখতে পাবেন না। বর্তমানে বাংলাদেশে এই গ্যাস ব্রুডার গুলা মেড হচ্ছে, এগুলার গেট আপ গুলা, ডিজাইন গুলা ভিন্ন রকম আপনারা দেখছেন। তো ওই ব্রুডার গুলাতে বাংলাদেশে যেই গ্যাস ব্রুডার গুলা মেড হচ্ছে ওই ব্রুডার গুলাতে আগুন দেখা যায়, পর্যাপ্ত পরিমাণ তাপ পাবেন না। তাছাড়া ওইগুলাতে হচ্ছে গিয়ে আপনার হিট হবে না পর্যাপ্ত পরিমাণ। তো এই ব্রুডার গুলাতে আপনি এই যে দেখতে পাচ্ছেন বার্নারটা, এখানে আপনার কোনোভাবে আপনি আগুন দেখতে পাবেন না কোনো ধরনের। এটা সম্পূর্ণ আপনার হিটারের মতো লাল হয়ে যাবে, লাল একদম লাল টকটকে লাল হয়ে যাবে, কোনো ধরনের আগুন দেখতে পাবেন না, এখান থেকে তাপ উৎপন্ন হবে। তো আপনারা যারা, আবারও বলতেছি, আমাদের এই গ্যাস ব্রুডার গুলো দেশের বিভিন্ন জেলা থেকে সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমাদের দ্রুত ডিসপ্লেতে দেওয়া নাম্বার কিংবা ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেশের যে কোনো জেলাতে আমরা পার্সেল করে দিব কন্ডিশনে। তো স্টক আউট হওয়ার আগেই আপনারা অর্ডার করে ফেলুন। তো আপনাদের যাদের আরো পোলট্রি সামগ্রী নিত্য নতুন আপডেট যে পোলট্রি সামগ্রীগুলো আছে, অটো ড্রিঙ্কার সেট আপ আপনার, তারপর হচ্ছে আপনার বেক্সিং গান, বেক্সিং গান, অটো ড্রিঙ্কার থেকে শুরু করে আপনার ডিবেকার যা যা প্রয়োজন আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করতেছি। তো পরবর্তী ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেলে চোখ রাখুন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।